মনি কেন নিজ থেকে হেরে জান্নাতকে জিতিয়ে দিল জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত ষোলোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সবার সামনেই মনি হেরে গেল। তবে ব্যাপারটা আমরা কেউই আশা করিনি। আমরা আশা করেছিলাম যে এবার আগের মতো মনি জিতবে, কিন্তু মনি কেন হেরে গেল এর পেছনে অবশ্যই একটা রহস্য রয়েছে। আর সে রহস্যটা হলো, গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন মনি যখন ব্যাটিং করতে যাবে ঠিক তখনই জান্নাতের বাবা কিন্তু মনিকে ডাক দিয়ে একটু কথা শুনতে বলেছে এবং তখন জান্নাতের বাবা মনিকে এমন কি কথা বলেছিল যার কারণে মনি ইচ্ছাকৃতভাবে হেরে গেল। আসলে জান্নাতের বাবা বলেছিল যে এই ম্যাচে যদি তার মেয়ে হেরে যায় তাহলে তার মেয়েকে আর দেশে রাখবে না, তার মেয়েকে দেশের বাহিরে পাঠিয়ে দেবে। আর তার মেয়েকে দেশের বাইরে পাঠিয়ে দেবে তার একমাত্র সৎমা, এবং দেশের বাইরে যে স্থানে পাঠাবে সেই স্থানটা অনেক বাজে, সেই স্থানটা হচ্ছে অনেক নোংরা। সেখানে যদি তার মেয়েকে পাঠানো হয় তাহলে সেই স্থান থেকে আর কখনোই তার মেয়ে ফিরে আসবে না। আর অন্যদিকে এইসব কথা শুনে এবার মনি খুব ভালো করেই বুঝতে পারবে যে মনি যদি এই ম্যাচে জিতে তাহলে জান্নাতের জীবনটা একদম নষ্ট হয়ে যাবে। আর এইসব ভেবেই মনি এবার ইচ্ছাকৃতভাবে ম্যাচে হেরে গেছে। তবে মনি হারবার পর জান্নাতকে দেখা যাবে সে মনির সাথে দেখা করবে এবং মনিকে বলবে ভবিষ্যতে মনি কী চিন্তাভাবনা করবে। আর এই কথা শুনে মনি বলবে, আসলে আমি ক্রিকেটকে তো আমার জীবন থেকে সরাতে পারবো না, তবে আমার অপেক্ষা করতে হবে সামনের বছরের জন্য। আগামীতে আমি আবারও প্রিপারেশন নেব ক্রিকেটে অ্যাটেন্ড করবার জন্য। এইসব বলতে দেখা যাবে মনিকে। আর অন্যদিকে তুতুলের সামনে অপেক্ষা করছে মহাবিপদ, কারণ তুতুল তার বাড়িতে ঢুকলে একটা অপরিচিত লোক তুতুলকে দুটো অপশন দেবে। তুতুলকে বলবে, শোনো, তুমি যদি তোমার মাকে জেল থেকে ছাড়িয়ে না আনো, তুমি যদি তোমার মায়ের পক্ষে সাক্ষী না দাও, তাহলে এই বাড়িতে তুমি আর থাকতে পারবে না। এই বাড়ির যত মাল জিনিস রয়েছে সব আমরা নিয়ে যাব এবং এই বাড়িটি বিক্রি করে দিব এবং তোমাকেও একটা বদ্ধ ঘরে আটকে রাখবো। আর এইসব কথা শুনে তুতুলকেও দেখা যাবে সে অনেক পরিমাণে ভয় পাবে, কিন্তু তুতুল কিছুতেই তার মাকে জেল থেকে ছাড়াতে রাজি হবে না। এবং এক পর্যায়ে এই ব্যাপার নিয়ে তুতুল এবং ওই লোকটার সাথে যখন ঝামেলার সৃষ্টি হবে ঠিক তখনই ওখানে সাগর এসে হাজির হবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।